পূর্বাভাস ছিলই। মঙ্গলবার সকাল থেকে কলকাতার পাশাপাশি গোটা বাংলায় আকাশে মুখ ভার। বুধবার থেকেই রাজ্যের বিস্তীর্ণ অংশে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস বলেছে, বুধবারই ঝাড়খণ্ডের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। একই সঙ্গে বঙ্গোপসাগরের উপরে তৈরি হবে উচ্চচাপ। দুয়ে মিলে রাজ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে চলেছে। দুটিই আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত সক্রিয় থাকবে বলে জানাচ্ছে মৌসম ভবন। ফলে একই আবহাওয়া বজায় থাকবে আগামী চার থেকে পাঁচ দিন। সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বুধবার ভিজতে চলেছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বৃষ্টি হতে পারে বিকেলের দিকে। আঠেরো তারিখ বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। উনিশ তারিখ থেকে বৃষ্টির ঝাঁজ কিছুটা কমবে। শুক্রবার ভিজবে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। তবে কুড়ি তারিখ থেকে ফের বদলাতে শুরু করবে আবহাওয়া, বন্ধ হবে বৃষ্টি, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সতেরো এক দু হাজার চব্বিশ তারিখ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। ঘন্টায় উপকূলবর্তী এলাকায় বারো কিলোমিটার বেগে বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।